সকণ্ঠে স্বরচিত কবিতা আবৃত্তি করছি। অনিন্দ্য পথে। চাই না অনেক কিছুই, তবু নষ্টদের পদভারে জর্জরিত পৃথিবীতে কষ্টে বাঁচি। মন্দ কাজ মাথায় নিয়ে যদি চলে যাই তবে খোঁজ নিও না। মেকি মায়ায় বন্ধু তোমাদের ফেসবুকে প্রকাশ চাই না। পৃথিবীর পেট থেকে সাইরেন বাজিয়ে যুদ্ধের ঘোষণা, ক্ষোভে ফুঁসে উঠেছে বঙ্গোপসাগরের বিশাল জলরাশি। আকাশে বজ্রপাত বিকট শব্দে দামামা বাজিয়েছে। মৃত্তিকার অতল গহ্বরে ঘন ঘন কাঁপন, তীব্র ঝাঁকুনি। দশ দিকে ধেয়ে আসছে অমানুষী শক্তির বিনাশ ঘটাতে। দুরন্ত দুর্যোগ মহাদুর্বিপাক সব প্রাকৃতিক অভিশাপ। পৃথিবী এবার বুঝে নিতে চায় তার দেয়া দানের হিসাব। দুর্যোগে পতিত হয়ে মৃত্যুর শিরোনাম হতে চাই না। কালের মহামারী আক্রান্ত হয়ে শিরোনাম হতে চাই না। দুর্নীতিবাজ অপবাদ মাথায় নিয়ে গ্রেফতার হতে চাই না। নির্লজ্জ ঘুষখোর সুদখোর বাটপার লুটেরা হতে চাই না। অসৎ টাকায় মক্কা গমন কিংবা তীর্থযাত্রার দোয়া চাই না। মানুষ ঠকিয়ে আইসিইউ কিংবা সিসিইউ বেডে শুতে চাই না। চাই অনিন্দ্য পথে আসা, চাই অনিন্দ্য পথে নীরবে চলে যাওয়া। আমি চাই না মৃত্যুর মঞ্চে নীরবে উল্লাসে নাচুক মজলুম। আমি চাই না আমার মৃত্যু পথে চেয়ে মানুষ হেসে উঠুক। আমার শত লেখা হোক যুগের মিথ্যার আবর্জনার ঝাড়ু। আমার প্রকাশিত শব্দের কালিতে মাকাল নয়, খেজুর ফুটুক। সুকর্মধারায় আমি ঝলমলে নিহারিকা আকাশের ভাঁজে। অনিন্দ্য পথে জন্মেছি বারবার সুন্দর জীবনের আশায়। মরে গেলেও থেকে যাই অনিন্দ্য পথে মহাকালের সাজে। আমি বেঁচে আছি সহস্রাব্দ পথে মানুষের ভালোবাসায়।